চা বাগানের দেশ পঞ্চগড়ের তেঁতুলিয়া। তেঁতুলিয়াতে ঘুরতে এসে আমরা চা বাগান, চা ফ্যাক্টরি দেখলাম, আর বাড়ির জন্য চা নিয়ে যাব না, তা তো হতেই পারে না। তো আজকে আমরা এই দোকান থেকে চা কিনবো। এই যে দেখুন দোকানটা, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। লোক মুখে জানতে পারলাম এই দোকানটা সুপরিচিত এবং সবার কাছে প্রিয় একটা দোকান। তো আজকে আমরা এখান থেকে চা কিনবো আর ভ্রমণ শেষ করে আজকে আমরা বাসার দিকে যাব। যাবার আগে চা কিনতেছি। আর এখানে আসলে প্রথমে আপনাকে চা খাওয়ানো হয়, তারপরে আপনাদের চা দেখানো হয়, আর যে চা আপনার পছন্দ হবে সে চা আপনি নিয়ে নেবেন। আর অনেক বড় একটা দোকান, এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় চা চলে যায় এবং বাইরের দেশেও চা চলে যায়, যতদূর জানলাম। এই যে দেখুন, তো ভাই আমাদের প্রতিটা চার প্যাকেট দেখাচ্ছে, কোনটা পছন্দ হয় দেখি। আমার সাথে আরও অনেকে আছে, দেখেছেন বিভিন্ন ভিডিওতে। আমরা তেঁতুলিয়া, পঞ্চগড়, বাংলাবান্ধা বেশ কয়েকদিন ঘোরাফেরা করার পর আজকে বাসায় যাচ্ছি। তো যাওয়ার আগে আমরা এখান থেকে চা কিনতেছি। তো বেশি নিব না, অল্প করে নিব, যেহেতু আমরা চা বাগান দেখতে এসেছি। যদি চা না নিয়ে যাই তাহলে বাসার লোকজন মন খারাপ করবে। আর এখানে দেখুন কত ধরনের চা আছে, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। তো সবাই সবার মতো করে আমরা চা নিচ্ছি। তো এই প্যাকেটটা আমরা নিচ্ছি, এখানে চা বিভিন্ন রেটে আছে। তো আমরা পছন্দ করে একটা প্যাকেট নিলাম, হাফ কেজি একটা প্যাকেট। প্রতি প্যাকেটের মূল্য 250 টাকা করে, অর্থাৎ কেজি 500 টাকা করে। এই যে আমাদের চা প্যাকেটগুলো ব্যাগে ভরানো হচ্ছে, এই চা প্যাকেটগুলো আমরা বাসায় নিয়ে যাব এই ব্যাগে করে। এই যে দেখুন, সবাইকে একটা করে ব্যাগ, একটা করে প্যাকেট দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এই ভাইটা খুবই আন্তরিক, আমাদের ঘুরে ঘুরে দেখালো বিভিন্ন চাগুলো। তো আমাদের চা কেনাকাটা শেষ, এখন আমরা টাকা দিচ্ছি। টাকা দেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পঞ্চগড় তেঁতুলিয়াতে ঘুরতে আসলে অবশ্যই।